মাটি কোন জায়গায় দিছিলেন?
মাটি আমি এইখান থেকেই দিছি।
১২ সেপ্টেম্বর ২০২৪ আশুলিয়া থানার নয়ারহাট চৌরাপাড়া এলাকা থেকে মাটি খুঁড়ে উদ্ধার করা হয় এক নারীর অর্ধগলিত লাশ। পুলিশ বলছে, রেহেনা পারভিন নামে ৩৭ বছর বয়সী ওই নারী ছিলেন অস্ট্রেলিয়া বাংলাদেশের দ্বৈত নাগরিক। মাস দুয়েক আগেই অস্ট্রেলিয়ান ফেডারেল পুলিশ ও হাই কমিশন ইন্টারপোলের মাধ্যমে নিখোঁজ রেহেনা পারভিনের অবস্থান শনাক্ত ও উদ্ধারের জন্য বাংলাদেশ পুলিশের সহায়তা চেয়ে বার্তা প্রেরণ করেন পুলিশ সদর দপ্তরে। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ড নিয়ে শুক্রবার দুপুরে নবাবগঞ্জ থানায় সংবাদ সম্মেলনে কথা বলেন ঢাকা জেলা পুলিশ সুপার আহমেদ মুঈদ।
আলোচিত একটি এটা আসলে কিলিং। তো এটা আমরা একটা জাস্ট একটা ইনফরমেশনের উপরে ভিত্তি করে এটা ফার্স্টে আমরা ডাউট করেছিলাম। এর মধ্যে ইন্টারপোলে আন্তর্জাতিকভাবেই আমাদের কাছে চিঠি আসছিল পুলিশে, এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা মানে সর্বোচ্চ আমাদের অথরিটি আইজি স্যারের পক্ষ থেকেই আমাদেরকে এটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল খুব দ্রুত এটার উদ্ঘাটন করতে হবে।
হত্যাকাণ্ডের বিষয়ে বিস্তারিত জানান তদন্তে নেতৃত্বে থাকা দোহার সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আশরাফুল আলম।
নবাবগঞ্জ থানায় এই সংক্রান্ত একটি জিডি হয় এবং আমরা ইন্টারপোলের মাধ্যমে আমরা যখন জানতে পারি যে সে নিখোঁজ আছেন, তিনি একজন অস্ট্রেলিয়ার নাগরিক, বাংলাদেশের দ্বৈত নাগরিক মূলত, তখন আমাদের পুলিশ সুপার স্যার আমাদেরকে নির্দেশনা দেন যে এটা খুব দ্রুততম সময়ের মধ্যেই এই ভিকটিমকে উদ্ধার করতে হবে এবং তার অবস্থান শনাক্ত করতে হবে। তখন স্যারের যে নির্দেশনা পাওয়ার সাথে সাথেই আমাদের নবাবগঞ্জ থানার যে অফিসার ইনচার্জ ছিলেন জনাব মোহাম্মদ শাহজালাল এবং তার সাথে সঙ্গীয় আমাদের মামলার তদন্তকারী কর্মকর্তা জনাব নূর খান, আমরা সবাই মিলে দলগতভাবে একটি চৌকস টিম নবাবগঞ্জ থানার অন্যান্য অফিসার ফোর্সকে নিয়ে আমরা এটা তদন্তে নেমে পড়ি। ভিকটিম রেহানা পারভিন, তিনি মূলত অস্ট্রেলিয়া ও বাংলাদেশের দ্বৈত নাগরিক। তার জন্ম হচ্ছে নবাবগঞ্জ থানার পাতিলঝাপ গ্রামে, তার মায়ের বাড়ি বাবার বাড়ি এখানে, এবং তিনি প্রায় ২০ বছর আগে এই নবাবগঞ্জ থানারই আরেকজন ব্যক্তি, তার নাম হচ্ছেন আওলাদ হোসেন, ছোট রাজপাড়া নিবাসী মৃত মান্নানের ছেলে, তার সাথে তার বিয়ে হয় এবং বিয়ের পরে তারা অস্ট্রেলিয়ায় চলে যান, সেখানে গিয়ে বসবাস করেন এবং দীর্ঘদিন বসবাস করার ফলে সেখানে তারা নাগরিকত্ব অর্জন করেন এবং সেখানে তাদের সংসারে তাদের ৩ পুত্র এবং ২ কন্যা সন্তানের জন্ম হয়।
পুলিশ বলছে, গত ৩ জুলাই রেহেনাকে কৌশলে নবাবগঞ্জ থেকে অপহরণ করা হয়। নিয়ে যাওয়া হয় আওলাদের বোন পাপিয়া আক্তারের আশুলিয়ার বাড়িতে।
খালি টাকা টাকা
এই টাকা তোর মৃত্যুর কারণ হইল।
সেখানে হত্যার পর লাশ গুমের উদ্দেশ্যে পাপিয়ার বাড়ির আঙিনায় সেফটি ট্যাঙ্কির পাশে দেয়া হয় মাটি চাপা।
ভিকটিম রেহানা খাতুন তিনি গত জুন মাসের 6 তারিখে, চলতি বছরে জুন মাসের 6 তারিখে তার মেয়ে, বড় মেয়ে আহাদ নূর, যার বয়স 14 বছর, তাকে নিয়ে বাংলাদেশে আসেন এবং বাংলাদেশে এসে ময়মনসিংহে একটি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করেন এবং তিনি নবীনগরের বাসায় বসবাস করতে থাকেন। এর কিছুদিন পরে ও ঘটনার ধারাবাহিকতায় 29/6 তারিখে এই ভিকটিমের যে স্বামী, ওই মামলার যে আমাদের প্রধান আসামি আওলাদ হোসেন, তিনি অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে আসেন। বাংলাদেশে এসে তার সাথে বসবাস করেন এবং তাদের মধ্যে এই বিষয়গুলো নিয়ে আবারও যে পারিবারিক কলহটা ছিল আরও তুঙ্গে ওঠে। তখন তারা যখন অবস্থা চরম পর্যায়ে যায়, তখন এই আসামি তার অন্যান্য আত্মীয় স্বজনদের সহযোগিতায় সে একটা পরিকল্পনা করে গত 3 তারিখে আমাদের এই নবাবগঞ্জ থানা থেকে অপহরণ করে, কৌশলে অপহরণ করে নিয়ে এই মামলার যে ধৃত আসামি আছে পাপিয়া আক্তার, তার বাসায় নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি তাকে সেখানে অন্যান্য আসামিদের সাহায্যে যোগসাজশ করে বালিশ চাপা দিয়ে মেরে যে জায়গাটি আমরা বলেছি, অর্থাৎ পাপিয়ার বাসার সামনে মাটিতে পুঁতে রাখে,
১২ সেপ্টেম্বর রাতে ননদের বাড়ির আঙিনার সেফটি ট্যাঙ্কির মাটি খুঁড়ে রেহেনার অর্ধগলিত লাশ উদ্ধার করে পুলিশ।
মাটি চাপা দিয়ে রাখা হয়েছিল। সেই ভিকটিমের আমরা লাশটি উদ্ধার করেছি। এই হত্যার সাথে সরাসরি জড়িত দুইজন আসামিকে আমরা গ্রেফতার করেছি।
পুলিশের এই কর্মকর্তার দাবি, দাম্পত্য কলহ ও সম্পত্তি সংক্রান্ত বিরোধের জেরেই এই হত্যাকাণ্ড।
আমরা যতটুকু জানতে পেরেছি আমাদের ইন্টারপোলের মাধ্যমে এবং তাদের পারিবারিক সূত্রে, যে তাদের বিয়ের পর থেকেই বিভিন্ন সময় তাদের মধ্যে পারিবারিক দাম্পত্য কলহ লেগেছিল। আর এছাড়া তাদের মধ্যে সন্দেহ এবং বিশেষ করে আমরা যেটা জানতে পেরেছি যে ঢাকায় বেশ কিছু জমি জমা কিনেছিলেন রেহানা পারভীন তার নিজ নামে, এগুলো নিয়ে তাদের মধ্যে মতবিরোধ দেখা দেয়।
হত্যাকাণ্ডের কয়েকদিন পরই বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া চলে যায় রেহেনার স্বামী আওলাদ হোসেন।
গত 11 তারিখে বাংলাদেশের সময় 11 তারিখে বাংলাদেশ থেকে ডিপার্চার করে 13 তারিখে সে অস্ট্রেলিয়ায় পালিয়ে চলে যায়। তো এখন যেহেতু সে আমাদের মামলার আসামি, আমরা এনসিবির মাধ্যমে ইন্টারপোলে আমরা তাকে গ্রেফতারের জন্য আমরা পুলিশ সুপার স্যারের মাধ্যমে বার্তা প্রেরণ করব।
পুলিশের এই কর্মকর্তা জানান, দ্রুততম সময়ের মধ্যে চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতে পারায় আন্তর্জাতিক পরিমণ্ডলে উজ্জ্বল হয়েছে বাংলাদেশ পুলিশের ভাবমূর্তি।
অস্ট্রেলিয়ার হাই কমিশনারকে জানিয়েছে পুলিশ হেডকোয়ার্টার্সের মাধ্যমে, তারা বাংলাদেশ পুলিশের যে এই সক্ষমতা, হ্যাঁ, তো সেটাতে তারা খুবই খুশি হয়েছেন, তারা আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন। তো আমরা মনে করি যে বাংলাদেশ পুলিশের যে একটা মাঝখানে যে আমাদের ট্রমাটিক জায়গা থেকে নতুন যে যাত্রা, সেই যাত্রায় আমাদের এটি প্রেরণা হয়ে থাকবে।
হত্যাকারীদের সর্বোচ্চ বিচার দাবি করেন নিহত রেহানার পরিবারের সদস্যরা।
আমি চাই যে যারা যারা জড়িত আছে, ওর ননদরা সহ ওর হাজবেন্ড, ইভেন কি আমার নানু আর হচ্ছে কি আমার যে সৎ খালা, তারাও জড়িত। আমি সবারই শাস্তি চাই।
নয়তো মা বাঁচবো না, আমি মা বাবা বাঁচবো না যদি সর্বোচ্চ বিচার না হয়।
আওলাদ হোসেন ও রেহানা পারভিন দম্পতি অস্ট্রেলিয়া ও বাংলাদেশের দ্বৈত নাগরিক ছিলেন।
ওরে বাবা রে,
Desk report, Priyobangla News 24।
তোর লিগে আমি কত কষ্ট।